নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তা আজকে আমরা করছি ছোলার ডাল। এই ছোলার ডালটা মিষ্টির দোকানের থেকেও টেস্টি হবে। আমরা যেভাবে বানাচ্ছি সেভাবে দেখুন আপনারা।
ভিজিয়ে রেখেছি।
ছোলার ডালটা আমরা ধুয়ে ভিজিয়ে রেখেছি দু ঘন্টার মতো। এটাকে এখানে দুশো গ্রাম ডাল আছে, ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছি। এটা প্রেসার কুকারে নিয়ে নেওয়া হচ্ছে। দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ, এই এক চামচ থেকে একটু বেশি। এটাকে এখন সিদ্ধ সেদ্ধ করে নেওয়া হবে প্রেসার কুকারে। সেদ্ধ করে তারপর আপনাদের দেখাচ্ছি কীরকম লাগছে। দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে, প্রেসারটা খোলা হচ্ছে এখন। এর মধ্যে দিয়ে দেওয়া হবে হলুদ হাফ চামচ, এরকম একটু গোটা গোটা রাখবেন। এখানে কিছু মশলা গোলাতে হবে আমাদের, তার মধ্যে হলুদ আছে এক চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ, দিয়ে দেওয়া হবে জল। কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, গ্যাসটা জ্বালিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, রিফাইন তেল দিয়ে দেওয়া হচ্ছে। এক চামচ এক চামচ মতো ঘি দেওয়া হলো।
ভাজা হবে।
দিয়ে দেওয়া হবে কাজু আর কিশমিশ। এগুলো একটু ভেজে নেওয়া হবে। ভাজা হয়ে গেছে, তুলে নেওয়া হবে এগুলো একটা পাত্রে। এর মধ্যে দিয়ে দেওয়া হবে গোটা জিরে অল্প করে, দিয়ে দেওয়া হবে অল্প করে হিং। হিংটা দিলে টেস্টটা একটু বাড়বে। দিয়ে দেওয়া হবে শুকনো লঙ্কা, তেজপাতা, দুটো এলাচ, দারচিনি। দিয়ে দেওয়া হচ্ছে আদা বাটা। যে মশলাটা গুলিয়ে রাখা হয়েছিল সেটা দিয়ে দেওয়া হলো। একটা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। এটাকে একটু কষিয়ে নেওয়া হবে। দেখুন মশলাটা কষানো হচ্ছে। এবার সেদ্ধ করে ডালটা দিয়ে দেওয়া হবে। আরও একটু লবণ দিয়ে দেওয়া হলো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দেবেন। এটা কিছুক্ষণ হতে দেবো, তারপরে ফিরে আসছি, দেখাচ্ছি আপনাদের। দেখুন সবশেষে দিয়ে দেওয়া হবে ভাজা কিশমিশ আর কাজুটা। ডালটা হয়ে গেছে। অল্প পরিমাণ চিনি দিয়ে দেওয়া হবে। দেখুন কত সুন্দর কালারটা এসছে, খেতেও ততটাই সুন্দর লাগবে। আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওটি দেখে, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি, আর কমেন্ট করবেন কেমন লাগলো আপনাদের। কালকে আরও একটি নতুন রেসিপি নিয়ে আসছি আপনাদের জন্য। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।